জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে কোরবানির আগ পর্যন্ত চুল, নখ ইত্যাদি না কাটা কি পরিবারের সকলের জন্য প্রযোজ্য? গর্ভবতী গরু বা ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না? কেউ যদি কোরবানির জন্য মানত করে থাকে তাহলে সেই মানতের গোশত নিজেরা খেতে পারবে কিনা? পরিবারের অভিভাবকের কোরবানি করার পরে পরিবারের বাকি লোকদের কোরবানি কি হয়ে যাবে? কোরবানির পশু হারিয়ে গেলে এর পরিবর্তে কি আরেকটি কোরবানি করতে হবে? কোনো পশু জবাই করার পরে যদি উঠে দৌড় দেয় বা মাথা আলাদা হয়ে যায় অথবা লাফালাফি করে তাহলে সেক্ষেত্রে করণীয় কি? হাদিসের যে ভাষা তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানি করতে চায়। তো কোরবানি যে করতে চায় মূলত বিধানটা তার জন্য, কিন্তু যে অনেক সময় তো পুরো পরিবারের পক্ষ থেকে কোরবানি করা হয়, তো সেই ক্ষেত্রে ওলামা একরাম বলে থাকেন যে পুরো পরিবারের পক্ষ থেকে যেহেতু কোরবানি করা হয় অনেক সময়, তো সেক্ষেত্রে পরিবারের সবাই এটা থেকে বিরত থাকবে। আর তাছাড়া এটা হচ্ছে আপনার হাজিদের সাথে একটা সাদৃশ্যপূর্ণতা হয়, সব মিলিয়ে হচ্ছে সকলেই এই সময়টাতে বিরত থাকা উচিত। কিন্তু বিশেষ করে বিধানটা প্রযোজ্য হবে যে ব্যক্তি কোরবানি করে বা যার পক্ষ থেকে কোরবানিটা হবে তিনি অবশ্যই এই নখ, পশম, চামড়া ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন। কতক্ষণ? জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে শুরু করে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত, নিজের পশু, আপনি যে পশু ক্রয় করেছেন সেই পশুটা জবাই করার আগ পর্যন্ত আপনি বিরত থাকবেন। আপনার জবাই হয়ে গেলে আপনি আপনার চুল, নখ, পশম ইত্যাদি কেটে ফেলতে পারবেন। আর যদি নিজের অনিচ্ছা সত্ত্বে চুল পড়ে যায় বা হচ্ছে নখ কেটে যায় অথবা পশম পড়ে যায়, এতে অসুবিধা নেই, ইচ্ছাকৃতভাবে কাটা যাবে না। কোরবানির পশু হারিয়ে গেলে এর পরিবর্তে কি আরেকটি কোরবানি করতে হবে? কোরবানির পশু হারিয়ে গেলে আপনি কিনেছেন, ক্রয় করেছেন কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আপনার অবহেলায় হারায় নাই। যদি আপনার অবহেলায় হারিয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিনে আরেকটা দিতে হবে, অথবা যদি আপনার তৌফিক থাকে তাহলে আপনি আরেকটা কিনে কোরবানি করবেন। আপনার অনিচ্ছায় নয়, আপনার ইচ্ছা মানে আপনার অবহেলার কারণে কারণে নয়, এমনিতে আপনি খেয়াল রেখেছেন তারপরও হারিয়ে গিয়েছে। কেউ ইচ্ছা করে কোরবানি পশু হারাতে দেয় না, কিন্তু অনেক সময় অসতর্কতা থাকে, তো এই জন্য সতর্ক থাকা উচিত। আপনার সতর্কতা থাকার সত্ত্বেও যদি কোনো কারণে কোরবানির পশু হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার তৌফিক থাকলে আপনি আরেকটা ক্রয় করে কোরবানি দিবেন, আর তৌফিক না থাকলে আল্লাহ তাআলা কবুল করবেন, কারণ আপনি কেনার সময় আপনার যেহেতু নিয়ত ঠিক ছিল, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানি পশু ক্রয় করার পর যদি আনার সময় তার পা ভেঙে যায় তা দিয়ে কোরবানি হবে কি? কোরবানির পশু ক্রয় করার পরে, ক্রয় করার আগে যদি আপনি সব ঠিকঠাক দেখে ক্রয় করেন, ক্রয় করার পরে আনার সময় নিয়ে আসতে গিয়ে গাড়িতে লেগে বা বিভিন্ন কারণে যদি পা ভেঙে যায়, অথবা বাড়িতে আনার পরে সে চোখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে গেছে ইত্যাদি বড় ধরনের কোনো সমস্যা যদি হয়ে থাকে, যে সমস্যাগুলোর কারণে কোরবানি হয় না, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এর উত্তর হচ্ছে, আপনার যদি তৌফিক থাকে তাহলে আপনি এটাকে বিক্রয় করে দিয়ে আরেকটা ভালো পশু ক্রয় করে সেটা দিয়ে আপনি কোরবানি করবেন। আর যদি তৌফিক না থাকে আপনি চাইলে এই পশু দিয়েও কোরবানি করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার কোনো অবহেলা থাকা যাবে না। যদি এমনটা হয় যে আপনি কোরবানির পশু ক্রয় করে আপনার অবহেলার কারণেই তার পা ভেঙেছে, অর্থাৎ আপনি নিজেই রাগ করে এটার পা বাড়ি দিয়ে পা ভেঙে ফেলেছেন, অথবা আপনি আনার সময় বেখেয়ালে আপনার মানে কোনো সতর্কতা ছিল না, এটা ভাঙলে ভাঙুক, ব্যথা পাইলে পাক, চোখ নষ্ট হলে নষ্ট হোক ইত্যাদি, আপনি যদি অসতর্ক থাকেন, আপনার অবহেলার কারণে তার পা ভেঙে যায় বা হচ্ছে চোখ নষ্ট হয় অথবা সে অসুস্থ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আরেকটা পশু ক্রয় করে কোরবানি করতে হবে। আর আপনার যদি অবহেলা না থাকে, আপনার সতর্কতা সব ঠিক ছিল, এরপরে অনিচ্ছা সত্ত্বে যদি কোরবানির পশু কোনো কারণে অসুস্থ হয়ে যায়, পা ভেঙে যায়, তাহলে সেটা দিয়ে আপনি কোরবানি করলে ইনশাল্লাহ কোরবানি আপনার কবুল হয়ে যাবে। তৌফিক থাকলে সবচেয়ে উত্তম আরেকটা এটা বিক্রি করে আরেকটা পশু কোরবানি করাটাই শ্রেয় বা উত্তম হবে। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো পশু জবাই করার পরে যদি উঠে দৌড় দেয় বা মাথা আলাদা হয়ে যায় অথবা লাফালাফি করে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি? কোরবানির পশু জবাই করার পর যদি তার মাথা আলাদা হয়ে যায় বা দৌড় দেয় বা লাফালাফি করে, এতে করে অসুবিধা নেই, ওই কোরবানির পশুর গোস্ত খাওয়া যাবে। তবে লক্ষ্য রাখতে হবে যে জবাই করার সময় যেন মাথা আলাদা না হয়। এত ধারালো ছুরি বারবার আপনি চাকু চালাতে চালাতে তার মাথা আলাদা করে দিলেন, এটা উচিত হবে না। কিন্তু অনিচ্ছা সত্ত্বে বা ভুলে যদি মাথা আলাদা হয়ে যায়, সেই পশুর গোস্ত খাওয়া হালাল হবে, এটা হারাম নয়, জায়েজ আছে। আরেকটা হচ্ছে যে কোরবানির পশু জবাই করার পরে অনেক সময় শক্তিশালী যদি পশু হয়, এটা দৌড় দিতে পারে, এটা লাফাতে পারে, এটা হচ্ছে নড়াচড়া করতে পারে ইত্যাদি, আপনি অপেক্ষা করবেন। জবাই করার পরে রক্ত প্রবাহিত হলে সে আস্তে নিজে নিজেই পড়ে যাবে। আমরা যেটা করি, যেটা দৌড় দিয়েছে, এটা লাফ দিয়েছে, তখন হুজুর উপরে রাগারাগি করি, হুজুর মনে হয় জবাই করতে, হুজুরের জবাই ঠিক হয় না, এই হয়েছে সেই হয়েছে, এটা কোরবানি হবে না, এটা ঠিক না। কোরবানি পশু জবাই করার পরে অনেক সময় রক্তনালী না কাটার কারণে বা বিভিন্ন কারণে উঠে লাফালাফি করতে পারে, একটু অপেক্ষা করবেন, রক্ত ঝরতে ঝরতে নিস্তেজ হয়ে গেলে সে নিজেই এমনিতেই মাটিতে পড়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। আর উঠে লাফ দিলে বা দৌড় দেওয়ার কারণে কোরবানির কোনো ক্ষতি হবে না, ইনশাআল্লাহ কোরবানি আদায় হয়ে যাবে। এরপর প্রশ্ন হচ্ছে, কেউ যদি কোরবানির জন্য মানত করে থাকে তাহলে সেই মানতের গোস্ত নিজেরা খেতে পারবে কিনা? কোরবানি যদি মানত করে থাকে, একটা হচ্ছে যে কোরবানি ফরজ, সেটা সে কোরবানি করবে, কোরবানি ওয়াজিব সে আদায় করবে, এটা হলো একটা বিধান। আরেকটা হচ্ছে যে কোরবানির জন্য সে মানত করে রেখেছে যে আমি কোরবানির সময় আমার ছেলে যদি পরীক্ষা পাশ করে আমি একটা কোরবানি দিব, বা আমি আল্লাহর রাস্তায় একটা কোরবানি দিব, বা আমার এই অসুস্থতা থেকে বাঁচলে আমি একটি আল্লাহর রাস্তায় কোরবানি দিব, এরকম মানত যদি করে থাকে, সেই মানতের পশুর কোনো গোস্ত নিজেরা খেতে পারবে না বা অন্যদেরকেও নিজের আত্মীয় নিজের নিজের পরিবারের কেউ খেতে পারবে না, এটা পুরোটাই দান করে দিতে হবে। এক কথা বলতে গেলে মানতের কোনো গোস্ত নিজেরা খেতে পারবে না। আবার মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায়, কোরবানি করার জন্য কোনো মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছে, তাহলে ওই রকম ওসিয়তকৃত পশুর গোস্ত নিজেরা খেতে পারবেন না, দান করে দিতে হবে। তাহলে মানতেরটাও খেতে পারবেন না, আবার মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা কোরবানি করা হয়েছে, মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছেন, ওই রকম পশুর গোস্ত খাওয়া যাবে না। এমনি মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি করেন, ওসিয়ত করে যান, তাহলে খাওয়া যাবে। তবে সেক্ষেত্রে ইখতিলাফ আছে, অনেক ওলামা ইকরাম বলেছেন যে যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা হয় তাহলে সেটার গোস্ত খেতে পারবে না, আর মানত করলে থাকলে তাহলে সেটার গোস্ত খাওয়া যাবে না। আবার যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় তাহলে অবশ্যই সেই কোরবানির পশুর গোস্ত নিজেরা খেতে পারবেন না, পুরোটাই দান করে দিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, গর্ভবতী গরু বা ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না?
গর্ভবতী যদি আপনি বুঝে থাকেন ক্রয় করার আগে, তাহলে অবশ্যই আপনি সেটা ক্রয় করবেন না। গর্ভবতী পশু দিয়ে কোরবানি করা উচিত নয়। কোরবানি গর্ভবতী গরু হোক, ছাগল হোক, গর্ভে বাচ্চা আছে এরকম যদি জেনে থাকেন, বুঝে থাকেন, তাহলে সেই পশু আপনি ক্রয় করবেন না। বাকি আপনি কোরবানি করার পরে দেখলেন যে সে গর্ভে বাচ্চা আছে, তাহলে কোরবানি হয়ে যাবে, এটার পরিবর্তে আরেকটা কোরবানি দেওয়ার দরকার নেই। এবং গর্ভে যে বাচ্চা আছে সেটাও যদি আপনি ক্রয় করতে মানে কোরবানি করতে মানে গোস্ত খেতে চান, তাহলে সেটাও পারবেন, এটা আপনার জন্য হালাল। অর্থাৎ পশুর পেটে যে বাচ্চা থাকবে সেই বাচ্চাটাও আপনার জন্য হালাল হবে। যদি আপনার রুচিতে ইচ্ছে হয়, রুচিতে কুলায়, তাহলে আপনি খেতে পারবেন, অসুবিধা নেই। না খেলে অসুবিধা নেই, কিন্তু আপনার কোরবানি কবুল হয়ে যাবে। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাতুল জানিন যাকাতু উম্মিহি, পেটের বাচ্চার কোরবানি মায়ের কোরবানির মাধ্যমেই হালাল হয়ে যায়, এটা আপনি খেতে পারবেন। যদি জীবিত বের হয় তাহলে ওটাকে আবার জবাই করে আপনি খেতে পারবেন, অসুবিধা নেই। বাকি গর্ভবতী কোনো পশু দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। স্বাভাবিক অবস্থায় গর্ভবতী দেখে পশু ক্রয় করা উচিত হবে না। অভিভাবকের কোরবানি, পরিবারের অভিভাবকের কোরবানি করার পরে পরিবারের বাকি লোকদের কোরবানি কি হয়ে যাবে? যদি একই পরিবারে সকলের সঞ্চয় আয় ব্যয় একসাথে থাকে এবং কোরবানি করার সময় যদি কোরবানির অভিভাবক বা যিনি মূল দায়িত্বে আছেন, বাবা বা দাদা যিনি আছেন, তিনি যদি সকলের পক্ষ থেকে নিয়ত করেন যে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি, তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। কোরবানির পশুকে কুকুর কামড়ালে সেক্ষেত্রে করণীয় কি? অনেক সময় কোরবানির পশু ক্রয় করার পরে গরু ছাগল বেঁধে রাখার পরে সেটাকে বিভিন্ন পশু কামড় দেয়, বিশেষ করে কুকুর বিভিন্ন যন্ত্রণা দেয়, জ্বালায় অথবা কামড়ানোর চেষ্টা করে। এই জন্য কোরবানির পশু ক্রয় করার পরে আমাদের সতর্ক থাকা উচিত, যাতে করে কোনো পশু, কোনো গরু, ছাগল বা কোরবানির কোনো পশুকে কোনো কুকুর যেন কামড়াতে না পারে। একান্ত যদি কামড় দিয়ে ফেলে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ডাক্তার যদি মনে করে থাকে যে তার কামড় বা তার শরীরে যে অবস্থা আছে এতে করে খেলে অন্যদের কোনো ক্ষতি হবে না, তাহলে এটা খাওয়া যেতে পারে। এখন খেলে শারীরিক কোনো ক্ষতি হবে কিনা গোস্তের কারণে, যেহেতু গোস্তে কামড় দিয়েছে, এটা ডাক্তারদের থেকে পরামর্শ করতে হবে। বাকি কুকুরে কামড় দেওয়ার কারণে কোরবানি করা আপনার জন্য হালাল হবে, এটার কারণে কোরবানি মানে কোরবানি হালাল হয়ে যাবে। তবে নিজেকে সতর্ক থাকতে হবে, যেহেতু আপনি আর ইচ্ছাকৃতভাবে কুকুরকে কামড়াতে দেন নাই। সতর্ক থাকার পরে অনেক সময় কুকুরে কামড় দিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনার কোরবানি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।